নমস্কার বন্ধুরা, Nabo Grihokon একটি vlog এ আপনাদের স্বাগত জানাই। আজ রবিবার, এখন দুপুরবেলা, বাইরে মুষলধারে তুষারপাত শুরু হয়ে গেছে। এই যে পাশের মাঠটা পুরো সাদা হয়ে গেছে।
তুমি বলো সব সাদা হয়ে গেছে।
আর ঘরে আমরা এখন দুপুরবেলা খেতে বসেছি।
biriyani খেতে বলছি, biriyani.
আর কি সাথে
এ ফেলে কি করেছিস?
biriyani. আর এখানে কি দেখা যাচ্ছে বাটির মধ্যে?
রায়তা।
ও, সবুজ ভালোবাসে biriyani খেতে,
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
আর নীল, কেমন হয়েছে biriyani?
ভালো।
ও, ইউএসএতে প্রথম biriyani খাচ্ছ হোমমেড, কেমন লাগছে?
দারুণ।
আর বাইরে স্নোফল আর ঘরে biriyani, এই ব্যাপারটা কেমন লাগছে?
ভালো।
হ্যাঁ, বৃষ্টির দিনে খিচুড়ির মতো। আচ্ছা, ও বৃষ্টির সাথে তাহলে খিচুড়ি যায় আর স্নোফলের সাথে biriyani যায়। ও আচ্ছা, এটা ভালো বলেছিস তো।
হ্যাঁ। হুম।
হুম, ঠিক আছে, জমিয়ে খাও পেট ভরে। সবুজ খাচ্ছ তো?
হ্যাঁ।
ভালো লাগছে?
হ্যাঁ।
আচ্ছা।
বৃষ্টির সাথে biriyani.
ও, আর ওই মাঠে যে ফক্সটা থাকে, আগের দিন দেখলাম, ও তো snow তে ভিজে যাবে, কি হবে?
হুম।
মাঠে যে ফক্সটা থাকে, একটা ফক্স থাকে না মাঠে ঘুরে বেড়ায়, দেখি আমরা মাঝে মাঝে।
ওইটা এখন নেই,
এই আস্তে খা, আস্তে খা।
ওই বক্সের সাথে ঢুকে আছে।
ও, ও লুকিয়ে গেছে না? আচ্ছা ঠিক আছে, আমরা একটু ফক্সকে বলে দিই, ফক্স তুই একটু লুকিয়ে টুকিয়ে থাকিস আর snow তে বেশি ভিজিস না, ঠান্ডা লেগে যাবে। ঠিক আছে, বলে দিয়েছি ব্যাপার।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। চারিদিকটা আর একটু পরে আমরা দেখব একদম পুরো সাদা হয়ে গেছে, গাছগুলো পুরো সাদা ঢেকে গেছে। এই আমাদের বারান্দাতেও একটু একটু উড়ে উড়ে এসে পড়ছে নিচে। এই যে শেড দেওয়া আছে তো খুব বেশি একটা আসতে পারে না।
কারণ আমাদের হচ্ছে বাইরে বারান্দায় স্নোম্যান বানিয়েছেন।
এই ভাত খা, মাংস পরে খাবি, আগে ভাত খা।
বাবা, এর মধ্যেও মাঠে একজন যাচ্ছে পিঠে ব্যাগ নিয়ে হেঁটে হেঁটে।
না, ও আমার মতনই।
হ্যাঁ, ও মনে হয় পার্কে যাচ্ছে, একটু স্লিপ আর দোলনা চড়বে। হ্যাঁ, হেঁটে হেঁটে স্লিপের দিকেই যাচ্ছে।
না, এবার এখানে লাঞ্চের টাইম হচ্ছে
চলো আমরাও খেয়ে দিয়ে একটু বেরোই, একটুখানি লুটোপুটি করে আসি স্নোর মধ্যে।
10 to 12, আর ডিনার হচ্ছে।
যাবে নাকি?
চলো।
চলো চলো।
চলো খাওয়া দাওয়া হয়ে যাক, ঠিক আছে? তারপর আমরাও একটু স্লিপার দোলনা চড়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, বরফের ভূত হয়।
বরফের ভূত হয়ে।
হ্যাঁ,
গায়ে পড়ছে তো। এটা খা।
ভয় লাগার বরফের।
আজ তাহলে এ পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক ও শেয়ার করে দেবেন। আবার দেখা হবে একটি পরের ভিডিওয়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.